আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, আপনি আমার থেকে নাকের পলিপাসের ট্রিটমেন্ট নিয়েছিলেন, তো ট্রিটমেন্ট নেওয়ার পর এখন আপনার কতটুকু ভালো লাগতেছে, যদি একটু জানাতেন আমাকে।
আগে তো এমনি সাধারণত বলতে এমনি চলাফেরা করতে গেলে একটু গরম, একটু ব্যতিক্রম গরম হয়ে গেলে বা একটু ব্যতিক্রম ঠান্ডা হয়ে গেলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আল্লাহ ভরসা, আপনার কাছে এসে আপনাদের ইয়া দেখে এসে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এখন। প্রথমবার নিয়েছি, প্রথমবারে মোটামুটি বলতে গেলে একদম ভালো লাগতেছে। দ্বিতীয় ধাপে এসে আশা করতেছি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই